হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে সকাল থেকে একটু বাহিরে ছিলাম কাজে, তো রান্না বান্না কিছুই হয় নাই, দুপুরে রান্নার জন্য কোনো খাবারই ছিল না। তো সে কারণে হচ্ছে বাহিরে থেকে হচ্ছে খাবার নিয়ে এসেছি। সেভেন ডেজ থেকে হচ্ছে এটা ছিল হচ্ছে দম বিরিয়ানি। তো টেস্টের দিক দিয়ে বলবো অনেক বেশি অয়েলি, মানে খেতে তেমন একটা ভালো লাগেনি। মনে করেছিলাম যে ভালো হবে, তবে অতটা ভালো লাগেনি। এত বেশি তেল, মানে খাওয়াই যাচ্ছে না এরকম আর কি। উপর দিক দিয়ে অল্প অল্প ভাত নিয়ে পুরো লাস্টের ইয়াগুলো সব ফেলে দিয়েছি, মানে এত তেল কেমনে খাবো এরকম আর কি অবস্থা। তারপরে সেভেন ডেজের অন্যান্য ইয়াগুলো ভালো আছে, এগুলো খেয়েছিলাম, তবে দম বিরিয়ানি ট্রাই করা হয়নি। তো খাওয়ার পরে তো একদম মানে বাজে অবস্থা। তো যাই হোক, দুপুরে খাবার কোনো মতো অল্প করে খেয়েছি। এরপর
দুইটা নিয়ে হাঁটতেছেন।
আলগাইতে পারতেছে না আমার মেয়ে, দেখো চিন্তা করো কি পরিমাণ বই পুস্তক হয়ে গেছে
আর যদি স্কুলে যায় কি অবস্থা হবে?
আমি এবার এবিসি আর লিটল বেটার, তারপরে লেখার, তারপরে দুইটা লেখার, তারপরে ড্রয়িং করার ড্রয়িং করার এগুলা রাখছি যে আমার তো। তারপরে ড্রয়িং করার বক্স রাখছি, ছুরিও রাখছি, ড্রয়িং রাখছি, ছোট ছোট ড্রয়িং রাখছি, বড় বড় ড্রয়িং রাখছি, তারপরে বড় বড় ড্রয়িং রাখছি এগুলো বক্সে।
এটাতে, মানে
আপনি এরকম এরকম কথা বলা এটা কোত্থেকে শিখছেন?
এখন তো আমি ভারী যে, সেজন্য আমি আলগাতে পারতেছি না।
সেজন্য
সেজন্য আলগাতে পারতেছে না যায়।
তো এরকম এরকম এটা কোত্থেকে শিখছেন?
আমাকে জায়গা করে দাও
হ্যাঁ মিনহা, এই মিনহা,
কোথায় জায়গা করে দিতাম ব্যাগের মধ্যে,
ব্যাগে, এই জায়গাতে, এই জায়গাতে।
দুই দুইটা ব্যাগ
মিনহা, এরকম এরকম কথা বলা এটা কোত্থেকে শিখছো?
আমি আমার বান্ধবী দেখা শিখছি।
বান্ধবীর কাছে।
বান্ধবী, হাই
আমার বান্ধবী আমাকে এখন বানাইছি যে আমি আমাকে আমার কালকে বান্ধবী আমাকে আল্লাহ বানাইছিল, আমি খুশি হয়েছি।
আল্লাহ আল্লাহ বানাইছে যে তুমি খুশি হইছো। তোমার বান্ধবীর নাম কি?
Love it, singing, similar, digger, আমার system, it completed, আমার আবিলি স্টিভেন।
এটা কি বান্ধবীর না নাকি বান্ধবীর চোদ্দ গোষ্ঠীর নাম?
এটা বান্ধবী না, যে নাম বান্ধবী মুখস্থ করতে করতে সময় লাগবে।
আমি এগুলো আল্লাহকে ভাবতেছি না, আমার পেট ভরে যাচ্ছে, আমি কি করতাম?
তুমি এক কাজ করো, তুমি আরবি পড়ো গিয়ে হুজুর থেকে যাও,
না
শুধু গান শিখলে হবে না, শুধু গান শিখলে হবে।
না না
আরবি পড়তে হবে তো।
না, আর আমি পারবো না।
তোমার খালামণি তোমাকে পড়াবে?
হ্যাঁ হ্যাঁ, কেন উনি এ তারিম খালামণি।
হ্যাঁ, কোন খালামণি? আচ্ছা জিবা নাই বিয়া। তোমার এত খালামণি থাকতে তুমি তারিন খালামণির কাছে পড়বা যে?
তারিম খালামণি, নানি খালামণি ভালো না, নানি খালামণি আমাকে ইয়ে দেয়,
তো নাই।
কি দেয় না?
পিৎজা দেয় নাই।
পিৎজা দেয় না,
মামা আমি রাস্তা যাই, আস আমার বুড়ি আসছে যে, তারপরে আসে নানু আসছে যে, মেরিন খালামণি আসছে যে, তারপরে নানি খালামণি আসছে যে, পিৎজা তো রেডি করছি কালকে। তা আমি খাইছি, আমাকে পিৎজা আছে পিৎজা আছে, নানি খালামণি বলছি পিৎজা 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 দিচ্ছাও না, পিৎজা দিছে।
দিচ্ছেও না। নলিন খালামণি, নলিন খালামণি ভালো না।
আচ্ছা নরিন আসুক, আচ্ছা নরিন আসুক।
কথাটা ভিডিও কিন্তু হচ্ছে,
নানি খালামণি ভালো না, মেরিন খালামণি ভালো না, শুধু এ তারিন খালামণি ভালো যে।
এই ভিডিও কিন্তু উঠে গেছে। মুন্নি খালামণি, মুন্নি খালামণি, মুন্নি খালামণি ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মুন্নি খালামণি থেকে পড়ো।
মিনি খালামণি থেকে আরে মেরিন খালামণি।
তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। আজকে আমি আপনাদের সাথে দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। তো আমার আব্বু এসেছিল। আব্বু আসার সময় হচ্ছে মেয়ের জামাইয়ের জন্য কলিজা, তারপরে হচ্ছে গরুর মাংস নিয়ে এসেছে। তো ভাবলাম এগুলাই রান্না করে ফেলি আজকে। তো কলিজাগুলাকে আমি আলাদা ভুনা করব, এরপর হচ্ছে গরুর মাংস ভুনা করব। তো তারপরে হচ্ছে কলিজাগুলোকে ফার্স্টে হচ্ছে আমি একটু কেটে নিচ্ছি, কেটে তারপরে হচ্ছে হলুদ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিব। এতে করে দেখা যাবে কলিজার মধ্যে যে রক্তগুলো থাকবে সেগুলো চলে যাবে। আর হচ্ছে গরুর মাংসর সাথে কলিজা দেওয়া যায়, সেটা হয় কি গরুর মাংসটা একটু কালো কালো হয়ে যায়। আমার কাছে কেমন জানি গরুর মাংসর সাথে কলিজা দিলে ভালো লাগে না। অন্যান্য আইটেম দেওয়া যায়, তবে কলিজাটা ভালো লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন কলিজাগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে গরুর মাংস হচ্ছে প্রায় দেড় কেজি মতো, একসাথে আমি বেশি করে রান্না করে নিচ্ছি, যেহেতু বাসার সবাই অনেক বেশি গরুর মাংস পছন্দ করে। আর দুপুরে রাতে খাওয়ার পরে যেগুলো থাকবে সেগুলো সকালে রুটি দিয়ে খাওয়া যাবে। তো আমি সবসময় যেটা করি, একসাথে প্রেশার কুকারে দিয়ে দিই, এরপর ভালো করে কষিয়ে নিই, এরপরে সিটি দেই। এভাবে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর হচ্ছে ইজিও মনে হয় রান্না করাটা। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, আদা, রসুন, তারপরে হচ্ছে মরি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, যা যা মানে মাংসের মধ্যে দিতে হয় আর কি, সবই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমাদের এখন হচ্ছে একেবারে যেহেতু রমজান কাছাকাছি চলে এসেছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটু বেশি প্রেশার, তো যার কারণে হচ্ছে আমি ডেইলি ভিডিওটা দিতে পারছি না। আমাকে একটা আপু রিকোয়েস্ট করেছিল যে রমজানে যাতে আমি প্রতিদিন ভিডিও দেই, তো ইনশাআল্লাহ রমজানে আমি ট্রাই করব। তখন তো আমার শাশুড়ি, আমার যারা থাকতে পারে ওনারা আসবে হয়তো বা রমজান শুরুর আগে আগে। আমার শাশুড়ি এখন বর্তমানে ঢাকাতে আছে, উনি এখন ডাক্তার দেখাচ্ছে, এই আর কি। তারপরে আবার হাতিয়াতে যাবে, হাতিয়া থেকে তারপরে হচ্ছে আমার যা সহ আস আসবে, যদি ওনাদের রিজিক থাকে আর কি। রিজিক আসলে অনেক বড় একটা ব্যাপার, মানে রিজিক এমন হয় যে অনেক মানুষ হচ্ছে বিদেশ থেকে আসতে চায়, কিন্তু রিজিক না থাকার কারণে বিদেশ থেকে কিন্তু আসতে পারে না। এরকমও কিন্তু হয়। কয়েক কিছুদিন আগে হচ্ছে আমার একটা ভাই মানে বিদেশ থেকে আসবে বলেছিল, মানে একদম সব কিছু ডেট ফিক্সড হয়ে গিয়েছিল, কিন্তু সামহাও কোনো একটা কারণে কিন্তু সে আসতে পারেনি। তখন আমরা চিন্তা করেছিলাম যে রিজিক অনেক বড় একটা ব্যাপার, সব কিছু প্ল্যান হয়ে গিয়েছে, আসবে, ঘুরে যাবে, কিন্তু দেখা গেল যে রিজিক না থাকার কারণে সে কিন্তু আসতে পারে না। এটাই হচ্ছে কথা, এরকম আর কি। তো এদিকে হচ্ছে আমার মাংস, ওদিকে হচ্ছে এদিকে হচ্ছে আমি কলিজা ভুনাটা বসিয়ে দিচ্ছি। আজকে আমার কলিজা ভুনাটা জানি না আমি তেমন বেশি কিছু দেই নাই, খুবই অল্প পরিমাণের মশলা দিয়ে আমি একদম মানে শুকনা করে করে কিন্তু কলিজা ভুনাটা করেছি। এত বেশি মজা হয়েছে, মানে আমার হাজব্যান্ড খাওয়ার পরে বলছে ও নাকি ওর লাইফে এরকম কলিজা ভুনা আর খায়নি। ও বলছে আমার লাইফের ফার্স্ট টাইম এত মজার কলিজা ভুনা আমি খাইছি। তো আমার কাছেও আসলে অনেক বেশি ভালো লেগেছে, কেন জানি না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কিন্তু এখানে কোনো অতিরিক্ত মশলা ইউজ করিনি, একদম অল্প মশলার মধ্যে, যেহেতু আমি এটা শুধুমাত্র এক বেলার জন্যই রান্না করছি অল্প পরিমাণে। অতিরিক্ত বেশি মশলা দিলে দেখা যাবে কলিজা খাওয়া হয়ে যাবে, মশলা রয়ে যাবে, যার কারণে যেটা করেছি আমি একদম অল্প মশলা দিয়ে কলিজাটা ভুনা করেছি। এই কলিজা ভুনাটা যে এত মজা হবে আমি ভাবতেই পারি নাই, অনেক বেশি মজা হয়েছে। আর গরু মাংসটাও কিন্তু অনেক ভালো হয়েছে। আসলে মাংস আর কলিজা ভুনা দুটাই অনেক ফ্রেশ ছিল আর ভালো ছিল, যার কারণে টেস্টের দিক দিয়েও কিন্তু অনেক ভালো হয়েছে। কলিজা ভুনার কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এরপরে হচ্ছে আমি দুপুরে সব কিছু নিয়ে নিলাম। এখানে গরুর মাংস, তারপর হচ্ছে সিমের ভর্তা করেছিল হেল্পিং হ্যান্ড, তো সিমের ভর্তাটা এখানে নিয়ে নিলাম। আর সিমের ভর্তা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। আর এদিকে হচ্ছে কলিজা ভুনাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকে দুপুরের ভাতগুলো অনেক ভালোভাবে খেয়েছি। এরপরে হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে পিৎজা অর্ডার করেছিলাম একটা, তো সন্ধ্যার দিক দিয়ে নাস্তা করলাম হচ্ছে পিৎজা দিয়ে। আর এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে চলে আসলাম আমাদের আয়াস বুড়ার বার্থডেতে। তো এখানে দেখলাম যে এলাহি কারখানা এখানে অনেক মজার মজার নাস্তা বানিয়েছে, ডিমের পুডিং, তারপরে সিঙ্গারা বানিয়েছে, তারপরে হচ্ছে আমাদের এখানে চট্টগ্রামের ভাষায় এটাকে বলে সৈফাক্কন, মানে হচ্ছে ডাল দিয়ে যেটা করে আর কি, ওটাকে আমাদের চট্টগ্রামের ভাষায় বলে যে সৈফাক্কন।
তুলতেছে তো এই কারণে ফুল দিচ্ছে যে। হেয়ার কাট কে দিছে? শার্ট এটা কে কিনে দিছে? পাপ্পা কিনে দিছে আয়াসের?
এটা রস দিয়েও খাওয়া যায়, তারপরে হচ্ছে এমনিতে চিনি দিয়েও করা যায়, ওটা দিয়ে বানিয়েছে।
শার্ট কে দিছে? এ পুরাই এক্সাইটেড, মানে আজকে আয়োজন সব আয়াসের জন্য, সে কারণে ও এক্সাইটেড, তাই না আব্বা?
তারপরে হচ্ছে কেক। আয়াস তো এত আয়োজন দেখে অনেক বেশি হ্যাপি, ও কিন্তু এখন বুঝতে পারছে যে ওর যে বার্থডে হবে। আর মাশাআল্লাহ ওকে যে পরিমাণ ভালো লাগছে ব্ল্যাক কালার শার্টটাতে, ওকে হচ্ছে ওর বাবা দিয়েছে ব্ল্যাক কালার শার্টটা, মানে ড্রেসটা আর কি বার্থডে উপলক্ষে।
হ্যাঁ হাঁটছে। হ্যাঁ হ্যাঁ, ওর পাপা কিনে দিছে।
অনেক বেশি কিউট লাগছে ওকে, মানে ব্ল্যাক কালার ওকে অনেক বেশি মানিয়েছে।
যায়
আর ও না অনেক কিছু এখন বুঝতে পারে। আগে যেটা হতো কি, ও কারো কোলে তেমন যেত না, শুধু আমাদের বাসায় যারা থাকতো, মানে নরিন, মেরিন, তারপরে হচ্ছে ওর চাচা, তারপর ওর বাবা, ওর মা, তারপরে দাদি, তারপরে এদিকে হচ্ছে ওর মামা।
নানু ডাকতেছে তোমাকে, নানু। কেক, এটা কেক না, এটা পুডিং। পুডিং, এটা পুডিং।
হুম, নানির কোলেও যেত না তেমন একটা।
কেক, কেক।
এরপর আমাদের কোলে তো সে কখনো আসতোই না বললেই চলে।
এটা আমার,
তো যার কারণে হচ্ছে ও ওকে তেমন কেউ কোলে নিতে পারতো না, ও অনেক বেশি কান্নাকাটি করতো।
এটা আমার।
এখন কিন্তু ও অনেক বেশি শান্ত হয়ে গিয়েছে। এদিকে দেখছি আবার হালিমও তৈরি করেছে। আমার খুবই ফেভারেট একটা হালিম, আমার খুবই ভালো লাগে হালিম খেতে। এরপরে হচ্ছে যেটা বলছিলাম, ও কিন্তু এখন ওই যে আগে যে সবার কোলে যেত না, কান্নাকাটি করতো, এটা কিন্তু এখন করে না। মানে ও এখন বুঝে গিয়েছে ও যদি সবার কোলে না যায় তাহলে ও আদর পাবে না, সবার কোলে গেলে কিন্তু আদর পাবে। তো ওর মামা, তারপর ওর নানিও এসেছে। তারপর আমরা সবাই মিলে রাতের খাবার আমাদের বাসায় খাবো। আমার আস্তে আস্তে প্রায় নয়টা বেজে গিয়েছে, কারণ যেহেতু আমার হাতের কাজগুলো শেষ করে আসতে হচ্ছে, যার কারণে একটু লেট হয়েছে। এখানে এসে নাস্তা করলাম। তো সিঙ্গারা দিচ্ছি মিনহাকে, মিনহা খাচ্ছে না। তো আজকে কিন্তু পিঠার হালিমগুলো অনেক মজা হয়েছে, পুডিংটাও অনেক মজা হয়েছে। অনেক দিন পরে আমি পুডিং খেয়েছি। নর্মালি কিন্তু বা আমার বাসায় কিন্তু সময়ের কারণে কিন্তু নাস্তা টাস্তা তেমন বানানোই হয় না। এখন তো দেখা যাচ্ছে কি মানে সন্ধ্যার নাস্তাটা বেশিরভাগ সময় হচ্ছে কিনে এনেই খাওয়া হয়। মানে ওই যে বানাবো বা ইয়া করবো, ওই মানে কেমন যেন একটা হিজিবিজি কেমন যেন একটা মানে লাইফ যাচ্ছে। আগে যেমন একটা রুটিন থাকতো যে সন্ধ্যায় এই নাস্তাটা বানাবো, ওটা করবো, এখন না ওই দিনগুলো না কেমন যেন অনেক বেশি মিস করছি। তো পিঠা দিয়ে মানে মানে পাকন পিঠা দিয়ে এরপরে হচ্ছে রস দিয়ে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। এই রসটা নাকি হচ্ছে ভাটিয়ালি থেকে আনা হয়েছে, মনে হয় ভাইয়া এনেছে। আর হচ্ছে পুডিংটা এখন মেরিন কেটে নিচ্ছে। তো আয়াস কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ দুই বছর হয়ে গিয়েছে। এই তো মনে হচ্ছে কয়েকদিন আগে ও হসপিটাল থেকে ওকে আনলাম, এখনই দুই বছর হয়ে গিয়েছে। এখন কিন্তু ও ভালো ভালো কথাও বলতে পারে, অনেক কিউট কিউট করে কথাও বলতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন। আর হচ্ছে ওর জন্য আসলে আমি কেক বানাতে পারিনি, ওই যে বললাম ব্যস্ততার কারণে। এখন নিজে যে একটা কেক বানিয়ে খাবো সেটাও কিন্তু হচ্ছে না। তো ওর জন্য কেক হচ্ছে বাহিরে থেকে এনেছে, আমি বানাতে পারি। নর্মালি হচ্ছে আমি বিজনেস তো ছেড়ে দিয়েছি অনেক আগেই। আগে দেখা যেত কি আমি ফ্যামিলি মেম্বারদের জন্য বা নিজের জন্য বানাতাম, এখন ওই টাইমটাও আমার হচ্ছে না। তারপর দেখা যায় কি আরেকটা জিনিস কি, যখন আপনি একটা জিনিস সবসময় বানাবেন তখন আপনার প্রপারলি সব কিছু বাসায় থাকবে। যখন আপনার <laughs> বানানো ছেড়ে দিবেন তখন দেখা যায় বাসায় একটা থাকে একটা থাকে না, হয়তো বা কোকো পাউডার শেষ হয়ে যায় বা চকলেট শেষ হয়ে যায়, কোনো না কোনো একটা ইয়া হয়েই যায়। তো এখন হচ্ছে সবাই রেডি টেডি হয়ে গেল, ওর মাও রেডি হয়ে গেল। এখন হচ্ছে মানে কেক কাটার পালা। তো মিহি, মিনহা, তারপরে হচ্ছে আয়াস, ওদের সবাইকে ফার্স্টে হচ্ছে একটু ছবি উঠিয়ে দিব। আর ও কিন্তু অনেক বেশি হ্যাপি। এই ড্রেসটা ওর নানি দিয়েছে ওকে, মাশাআল্লাহ এই ড্রেসটা তো অনেক ভালো লাগছে, ইয়েলো কালারের মধ্যে। আর আয়াসকে না মাশাআল্লাহ মানে সব ড্রেসে অনেক ভালো লাগে, মানে সব কালারই ওর সাথে যায়।
তো এরপরে হচ্ছে ও কিন্তু বুঝে বার্থডে কি, কেক কাটা কি, তারপরে এটা যে ওর স্পেশাল ডে, ও কিন্তু এটা বুঝতে পারে। যার কারণে ওর মুখ থেকে হাসিই যাচ্ছে না, মানে ওর মুখের মধ্যে হাসিটা লেগেই ছিল, ও এত বেশি হ্যাপি ছিল। তো এরপরে হচ্ছে আমরা এখন কেকটা কাটবো। আর মিহির বাবা আসতে একটু লেট হয়েছে, ও হচ্ছে ফ্রেন্ডদের সাথে দেখা করতে গিয়েছিল, ও ওখান থেকে আসছে, আসলে তারপরে হচ্ছে আমরা সবাই মিলে কেক কাটবো। আর দেখা যায় কি আমাদের বাসায় যখন স্পেশাল ডে হয় তখন যখন একসাথে হয় তখন অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে দেখা যায় কি সবাই একসাথে খাওয়া দাওয়া করো, একসাথে নাস্তা করো, সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে যখন স্পেশাল ডে যায় তখন কিন্তু আমার বোনের জন্য অনেক খারাপ লাগে যে আমার বোন কিন্তু সব কিছুই মিস করে, ও ভিডিওতেই দেখে। যখন কাছাকাছি থাকে তখন কিন্তু মানুষ ওই ইয়াগুলা তো অত বেশি ফিল করে না, যখন মানুষ দূরে থাকে তখন ওটা কিন্তু অনেক বেশি মিস করে। তো তখন চিন্তা করে যে ইস আমি যদি থাকতে পারতাম। তো আমার কাছে মনে হয় কি আমার বোনও সবসময় আমাদের কোনো একটা প্রোগ্রাম বা কোনো একটা দাওয়াত এগুলো সে অনেক বেশি মিস করে। তো এখন হচ্ছে সবাই চলে এসেছে, এখন হচ্ছে কেক কাটার পালা।
Happy birthday to you, Baba. Happy birthday to you.
হয়েছে তো।
তো বা Yes.
হইছে তো, নিয়ে আসো।
Yes.
ফ্যানটা বন্ধ করে দে।
কেক খাবে তুমি? একটু খাওয়াই দাও। আহ মাম আহ আহ
হুম, হা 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 হা।
হা হা হা।
বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আপনি খাওয়াই দেন আবার।
এই তো, এই তো আয়াস।
আয়াজকে একটু কেক খাওয়াই দাও।
আরেকটু আরেকটু
ভাই, একটু খাওয়াই দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওকে একটু, সবাই একটু একটু খাওয়াই দিলে হয়ে গেল ব্যাস।
হা হা হা
আইমান খাওয়াই দাও একটু।
এই যে
হ্যাঁ নাও।
আমি তো
আচ্ছা আচ্ছা মামা আসো, তোমরা আসো, তোমরা আসো।
ফাহিম, তুমি খাওয়াবে না?
এটা ধরো। আমি খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ।
তো এখন হচ্ছে রাতে খাবার দাবারের পালা। এখানে করেছে হচ্ছে বিফ রেজালা, তারপর হচ্ছে চিকেন রোস্ট, তারপর হচ্ছে মাছ ফ্রাই, তো এরপরে সালাদ। তো রাতে খাবার দাবার খেয়ে আমি তাড়াতাড়ি চলে যাব, কারণ হচ্ছে আমার আরও কাজ আছে। তো দেখা যায় কি কাজের কোনো শেষ নাই, কাজ থাকেই থাকে। কাজ যতই মনে করি যে কাজ একটু কমে আসবে কমে আসবে, তারপরে দেখা যায় কি কাজের কোনো কমতি নাই। কাজ দেখা যায় কি দিনের পর দিন আর বাড়তেছে, কমতেছে না। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তো খেতে খেতে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আর আপনারাও কিন্তু যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, তারপর হচ্ছে আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কিন্তু অনেক বেশি মানে আগ্রহ জাগায় যে নতুন ভিডিও বানাতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।